হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিহাস ও ঐতিহ্যের ভুবনে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি যশোর শহরের অদূরে চাঁচড়ায় অবস্থিত প্রাচীন আটচালা শিব মন্দিরে। এটি যশোর শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় তিন কিলোমিটার দূরে যশোর বেনাপোল মহাসড়কের পাশেই অবস্থিত। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং বাংলার স্থাপত্য ঐতিহ্য সংস্কৃতির এক অনন্য দলিল। যশোরের চাঁচড়ার এই শিব মন্দিরটির ইতিহাস প্রায় দুই শতাব্দী প্রাচীন। ধারণা করা হয় স্থানীয় জমিদার পরিবার বা প্রভাবশালী হিন্দু সম্প্রদায় এটি নির্মাণ করেছিলেন। চাঁচড়ার রাজা মনোহর রায় ষোলোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরের মূল উদ্দেশ্য ছিল শিব ঠাকুরের আরাধনা ও সামাজিক ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করা। সময়ের সাথে সাথে মন্দিরটি স্থানীয় হিন্দু সমাজের আধ্যাত্মিক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। চাঁচড়া আটচালা শিব মন্দিরের স্থাপত্যশৈলী বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলার ঐতিহ্যবাহী আটচালা ঘরানার আদলে নির্মিত এই মন্দিরের ছাদকে আট ভাগে ভাগ করা হয়েছে। এই ধরনের স্থাপত্য বাংলার গ্রামীণ ঘরবাড়ির ছাউনি থেকে অনুপ্রাণিত হলেও মন্দিরের ক্ষেত্রে এর একটি আধ্যাত্মিক ব্যাখ্যা রয়েছে। মন্দিরের অলঙ্করণ, টেরাকোটা ফলক, সূক্ষ্ম শৈল্পিক খোদাই এর প্রবল নান্দনিকতা বিশেষভাবে প্রকাশ করে। সামনে তিনটি খিলানিযুক্ত প্রবেশদ্বার যা দর্শনীয় গুরুত্ব সৃষ্টি করে। একসময় মন্দিরের চারপাশ ছিল জমকালো প্রাঙ্গণ ও পূজা অর্চনার জন্য নির্দিষ্ট স্থান। ভেতরে রয়েছে মধ্যম আকারের শিব প্রতিমা, পাশাপাশি রয়েছে লোকনাথ ব্রহ্মচারীর এবং রাধাকৃষ্ণের মূর্তি, যা মন্দিরের আধ্যাত্মিক বৈচিত্র্য যোগ করে। এই মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং স্থানীয় সংস্কৃতির প্রতিচ্ছবি। প্রতি বছর মহাশিবরাত্রি ও বিভিন্ন পূজা পার্বণে এখানে ভক্তদের সমাগম ঘটে। একসময় এই মন্দিরকে ঘিরে মেলা বসত, যেখানে স্থানীয় মানুষের প্রাণবন্ত মিলন মেলা ঘটত। যশোরের চাঁচড়া শিব মন্দির শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং আমাদের অতীত ঐতিহ্যের জীবন্ত দলিল। এটি মনে করিয়ে দেয়, আমরা যদি নিজেদের ঐতিহ্য সংরক্ষণে সচেতন হই, তবে আগামী প্রজন্মের কাছে এই অমূল্য সম্পদ তুলে ধরতে পারব। এমন ঐতিহাসিক নিদর্শন আমাদের সংস্কৃতি ও পরিচয়ের গর্ব, যা চিরকাল বেঁচে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।